এই যে মোহাম্মদ বলছে এরা ষড়যন্ত্র করতেছিল আমারে মাইরা ফেলাইতো, আমারে সবাইরে মাইরা ফেলানোর ষড়যন্ত্র করতেছিল। ভাই, ষড়যন্ত্র যে করতেছিল সেটা সম্পর্কে কি প্রমাণ তোমাদের কাছে ছিল? তোমার কাছে তো কোন প্রমাণ নেই। তারপরে তো সেটাকে একটা বিচারিক প্রক্রিয়ার ভেতরে আনতে হবে। তাকে যদি সে এটা করে থাকে তাহলে তাকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করে একটা নিরপেক্ষ বিচারকের কাছে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে তাকে বিচার প্রক্রিয়া চালাইতে হবে। তখন যদি সেই বিচার প্রক্রিয়াতে যদি সে দোষী সাব্যস্ত হয়, তার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়, তখন তাকে কোন একটা শাস্তি প্রদান করা যেতে পারে। তখন আর আমরা এইভাবে মানে সমালোচনা করার আমাদের স্কোপটা থাকতো না। কিন্তু এটা তো ভাই গুপ্ত হত্যা করছে, এটা নিয়ে আপনি আবার জাস্টিফাই করতেছেন। এটা ভাই কেমন কথা? আপনার কি ভাই লজ্জা শরম নাই নাকি?
না, আসলে আমি যেটা মানে ভাবছিলাম মানে যেভাবে যে এরকম গুপ্ত হত্যা কিন্তু অনেকে হয়েছে। প্রত্যেকটা মানে অনেক রাষ্ট্রে হয়। যেমন আমি আপনাকে
আরে অনেক হয়ে থাকলে সেগুলো খারাপ হইছে। গুপ্ত হত্যা হইলে খারাপ হবে ভাই। গুপ্ত হত্যা তো কোন অবস্থাতেই অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা
অনেকে হইছে, অনেকে তো ঘুষ খাইতেছে।
তাহলে আমি
তাহলে কি ঘুষ কি আছে নাকি? এখন আপনার বিরুদ্ধে যদি এখন ধর্ষণের মামলা হয়, আপনি যদি আদালতে গিয়া বলেন যে ভাই অনেকেই তো ধর্ষণ করেছে। অনেকেই বা আমেরিকাতেও ধর্ষণ হয় ভাই। তাহলে কি আদালত আপনাকে ছেড়ে দিবে ভাই?
আচ্ছা, আমি জাস্ট একটা এক্সাম্পল দিতে পারি। তাহলে আপনি মানে আপনার মতামত জানতে চাচ্ছি।
আরে ভাই, এই পয়েন্টের উত্তর দেন। এই আপনি যে বললেন অনেকেই তো অনেক দেশেই তো গুপ্ত হত্যা হয়েছে। এই যে এটা যে আপনি আনলেন, এই জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করলেন। অনেক দেশে গুপ্ত হত্যা হয়েছে, অনেক দেশে গুপ্ত হত্যা করে। এইজন্য আমার নবী করলে আমার নবী করছে। এইটা তো কোন জাস্টিফিকেশন হইতে পারে না। অনেক দেশে তো রেপ হয়। এখন যদি আপনাকে রেপ আপনার বিরুদ্ধে যদি একটা রেপের মামলা দায়ের করা হয় আদালতে, আপনি কি আদালতে গিয়ে এই আর্গুমেন্ট দিতে পারবেন? যে ভাই অনেক দেশেই তো রেপ হয়, আমেরিকাতেও রেপ হয়, জার্মানিতেও রেপ হয় ভাই। এই আর্গুমেন্ট দিলে কি তখন জজ সাহেব আপনাকে এই সিদ্ধান্ত দিবে যে, "ও ফুয়াদ সাহেব ভালো কথা তো, তুমি বিরাট যুক্তি দিছো তো। মারাত্মক যুক্তি। অনেক দেশে রেপ হয়। সুতরাং ফুয়াদ তো রেপ কইরা কোন খারাপ কাজ করে নাই। অনেক দেশেই তো রেপ হয়।" আপনাকে কি পৃথিবীর কোন কোর্ট কি এই সিদ্ধান্ত দিবে যে অনেক দেশে যেহেতু রেপ হয়, অনেক দেশেই যেহেতু অনেক মানুষ রেপ করে সেহেতু ফুয়াদ কোন খারাপ কিছু করে নাই। এটা সিদ্ধান্ত দিবে? নাকি কোর্ট বলবে অনেক দেশে যদি হয়ে থাকে সেটা খারাপ হয়। তুই যে করছস তুইও খারাপ করছস। এটা বলবে?
হ্যাঁ, অবশ্যই বলবে এটাই যে দেশে হোক মানে সবাই খারাপ যেটাই হয়। তবে মানে আমি যে বিষয়
তাহলে আপনি এই আর্গুমেন্ট আপনার কাছে কেন মনে হইল যে এই জাস্টিফিকেশন দেয়া যায় যে অনেক দেশে মানে গুপ্ত হত্যা হয়, অনেক দেশে গুপ্ত হত্যা চালায়। এই আর্গুমেন্ট, এই জাস্টিফিকেশন যে দেয়া যায়, এটা আপনার মাথায় কীভাবে আসলো? এটা আপনার কে মানে এই ধরনের ভাই এগুলো তো উদ্ভট কথাবার্তা ভাই।
না। আম না ভাই, আসলে আমি যে কারণে বলতেছি যে আমি দেখলাম যে অনেক রাষ্ট্রে মানে আইনগতভাবে এটা বৈধতা দেওয়া হচ্ছে। আমি একটা এক্সাম্পল দেই, যেমন আপনার ওসামা বিন লাদেনকে যেভাবে মারা হয়েছিল তখন তো যুক্তরাষ্ট্র বলছিল যে এটা মানে নেসেসারি ছিল।
<clears throat> আইনগতভাবে আইনগতভাবে আইনগত আইনগতভাবে বৈধ
হ্যাঁ, বলেন।
আইনগতভাবে বৈধতা দেয়া আছে সেটা একটু দেখান তো আমাদেরকে। আমরা যেটা জানি যে তাদের বিরুদ্ধে যখন আ কোন একটা জঙ্গি সংগঠনকে জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করার জন্য অনেক ডকুমেন্টস লাগে। আমেরিকাতে বা ইউরোপে যদি কোন একটা সংগঠনকে জঙ্গি হিসেবে চিহ্নিত করতে হয়, তাহলে কোর্টের মাধ্যমে করতে হয় এবং সেটার সপক্ষে অনেক দলিল প্রমাণ লাগে। অনেকগুলা এভিডেন্স তাদেরকে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে তারা কোর্ট থেকে বা সংসদ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই সংগঠনটাকে এখন থেকে আমরা মানে জার্মানি রাষ্ট্র হিসেবে মনে করেন আপনি একটা সংগঠন করলেন আজকে। ফুয়াদ বিন কুদ্দুস নামক একটা সংগঠন করলেন, হ্যাঁ? এই সংগঠন বাংলাদেশে আপনি সংগঠন চালাইতেছেন। এই সংগঠনকে জার্মানি জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করবে না। কারণ আপনাদের বিরুদ্ধে সেরকম কোন অভিযোগ জার্মানির কাছে নাই। আপনার সংগঠনকে যদি জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করতে হয় তাহলে আমি যদি চাই যে আপনার সংগঠনটা একটা জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত হোক, তাহলে আমার আপনার সংগঠনের বিরুদ্ধে অজস্র প্রমাণাদি জার্মান সরকারকে প্রোভাইড করতে হবে। সংসদে বিল উত্থাপন করতে হবে, বারবার বিল উত্থাপন করতে হবে, প্রমাণাদি দিতে হবে। ওই সংসদের লোকেরা বইসা বলবে, "এই যুক্তি তো মানা যাবে না। এই প্রমাণ তো ভ্যালিড না।" নানা তর্ক-বিতর্ক, তর্ক-বিতর্কের পরে অনেক কিছু দেখানোর পরে তারপর যদি মানে অ জার্মানির পার্লামেন্ট থেকে এবং কোর্ট থেকে যদি জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করা হয় সেটা তো একটা দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। একবার যদি জঙ্গি সংগঠন এটাকে প্রমাণ করা যায় কোন একটা সংগঠনকে এবং আপনার বিরুদ্ধে যখন আপনি যদি সেই সংগঠনের মানে একজন নেতা হন, আপনার বিরুদ্ধেও যদি অভিযোগ প্রমাণিত হয় মানে জার্মানির কোন কোর্টে বা জার্মানির কোন মানে মানে বিচার প্রক্রিয়ার ভিতর দিয়ে যদি আপনার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, তখন আপনাকেও সুযোগ দেওয়া হবে যে আপনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে এতদিন পর্যন্ত। এতদিনের ভিতরে আপনাকে কোর্টে হাজির হয়ে দেখবেন আপনি বিভিন্ন কোর্ট থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয় যে এই এতদিনের ভিতরে তুমি আইসা তোমার আত্মপক্ষ সমর্থন করে তুমি সারেন্ডার করো, সারেন্ডার করে তুমি আত্মপক্ষ সমর্থন করো এই কোর্টে এসে। আপনি যদি সেই সময়সীমার ভিতরে নিজে কোর্টে এসে পক্ষ সমর্থন না করেন বা আ ইয়াটা না আত্মসমর্পণ না করেন, আপনি যদি এভিডেন্স না দেখান তখন কোর্ট থেকে হুলিয়া জারি করা হবে যে আপনার বিরুদ্ধে তখন গ্রেফতারি পরোয়ানা বা আপনাকে দেখা মাত্র গুলি, এই ধরনের কিছু নির্দেশনা কোর্ট থেকে তখন জারি করা হবে। যখন দেখা দেখা যাবে যে আপনি পুরা মানুষের জন্য ক্ষতিকর, কোন মানুষকে খুন করে ফেলবেন বা আপনার দ্বারা বিরাট ক্ষয়ক্ষতি হবে, তখন কোর্ট থেকে এই সিদ্ধান্ত দেয়া হয়। অনেক এভিডেন্স এর উপর ভিত্তি করে অনেকগুলা প্রক্রিয়া পার হওয়ার পরে।
ওসামা বিন লাদেন এবং মানে আল কায়েদা এদের বিরুদ্ধে লক্ষ, লক্ষ প্রমাণ, এমনকি ওসামা বিন লাদেনের নিজস্ব বক্তব্যই আছে যে সে টুইন টাওয়ারে হামলা করছে। এটা মানে প্রমাণের আর কোন কিছু বাকি নাই। যে ওসামা বিন লাদেন খুব গর্ব করে এই জিনিসটা বলছে এবং আমেরিকান সরকার থেকে বারবার তালেবান সরকারের কাছে অনুরোধ করা হয়েছে যে তোমরা ওসামা বিন লাদেনকে আমাদের কাছে হস্তান্তর করো। তাহলে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে আমরা তার ইয়া করব। সে যে টুইন টাওয়ারে হামলা করছে সে এবং আরো অনেকগুলা জঙ্গি হামলা করছে, সেগুলোর বিরুদ্ধে আমরা বিচারিক প্রক্রিয়া চালাবো। কিন্তু তালেবান সরকার কখনোই সবসময় বলছে যে না, কখনোই ওসামা বিন লাদেনকে ফেরত দেওয়া হবে না। এই জিনিসটা যখন বারবার, বারবার চাওয়া হইছে, বারবার, বারবার রিফিউজ করা হইছে, তখন গিয়ে আমেরিকান সরকার এই ইসে গেছে যে ওসামা বিন লাদেনেরও সেই সুযোগটা ছিল। যদি সেই সময়ে তালেবান সরকার যদি ওসামা বিন লাদেনকে হস্তান্তর করত, তাহলে তার একটা বিচার প্রক্রিয়া হইতো। একটা মানে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তাকে হস্তান্তর করা হইতো আমেরিকান সরকারের কাছে এবং আমেরিকান সরকার তার একটা বিচার প্রক্রিয়া অবশ্যই করত। কিন্তু সেইটা তো সেই অবস্থা তো রাখে নাই। তখন তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করে যখন আমেরিকান ইয়ারা যখন ওসামা বিন লাদেনকে পাইছে, ততদিনে তো সেই মানে ডেট পার হয়ে গেছে ভাই। তখন তো তখন তো মেরেই ফেলবে। তখন তো আর কোন ইয়া নাই। যদি সে আগে সেই জিনিসটা করত তাহলে তো সে তার বিচার প্রক্রিয়ার ভেতর দিয়ে সে যাইতে পারত। সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাইত। আর আত্মপক্ষ সমর্থন তো সে করবেও না ওসামা বিন লাদেন। সে তো সরাসরি বইলেই দিছে, এই কুফরি, এই তাগুতি আইনের কাছে সে কখনো মাথা নত করবে না। এই আমেরিকান কোর্ট বা ইউরোপিয়ান কোর্ট বা জাতিসংঘের কোর্টের কাছে সে কখনো মাথাই নত করবে না। সে কখনো যাবেও না। মানে ওগুলা সে মানেই না। সে শুধুমাত্র আল্লাহর আদালত মানে, আল্লাহর বিচার মানে। তাহলে তো সে অলরেডি যা করার সে নিজেই করে দিছে। এখানে তো আর কিছু বলার নাই ভাই। আমরা একদম পরিষ্কারভাবে বৈধভাবে তাকে হত্যা করা হইছে। এখানে কোন অবৈধতার কিচ্ছু নাই। হ্যাঁ, ফুয়াদ আপনি বলেন যে এই ওসামা বিন লাদেন এবং ওই যে বাগদাদিকে, যে বাগদাদিও মরছে কুত্তার কামড় খায় না কেমনে মরছে যেন। এইগুলা এদের মৃত্যুর ভেতরে তো কোন অবৈধ কোন ঘটনা ঘটে নাই তো।
আচ্ছা, আমি যেটা বলছি যে বলছেন যে বিচার কার্যের মধ্য দিয়ে যেতে হবে বা এরকম কিছু। আচ্ছা, আমি জাস্ট একটা এক্সাম্পল, আমার এক্সাম্পলটা ভুল হলে আপনি বুঝাই দিয়েন। যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে বিভিন্ন রাজাকারকে টার্গেটেড কিলিং করা হইছে মুক্তিফৌজের দ্বারা, তাহলে এটা কি ভাই অবৈধ ছিল? আপনার কাছে কি মনে হয়?
এটা যুদ্ধের যুদ্ধের নীতি ভিন্ন। যুদ্ধ যখন একদম মানে সম্মুখ সমরে যখন থাকবে তখন যখন অস্ত্রসহ থাকবে তখন অস্ত্র দ্বারা যখন আপনাকে খুন করে ফেলতে পারে, আপনাকে মেরে ফেলতে পারে, তখন আপনার সেই অধিকার থাকবে আপনার নিজেকে প্রোটেকশন এর। কিন্তু সেই বাহিনী যদি অস্ত্র ফেলে দেয়, হাত থেকে যদি ফেলেও দেয়, মনে করেন রাজাকারের সাথে আপনি যুদ্ধ করতেছেন, আপনি মুক্তি বাহিনী, আপনি রাজাকারের সাথে যুদ্ধ করতেছেন। হঠাৎ রাজাকারের হাত থেকে অস্ত্রটা পড়ে গেছে।
জেনেভা কনভেনশন অনুসারে আপনার তখন গুলি থামায় দিতে হবে। আপনি তখন গুলি করতে পারবেন না। যেহেতু সে অস্ত্র ছেড়ে দিছে, অস্ত্র আর হাতে ধরে নাই, সেই মুহূর্তে আপনার তাকে খুন করা থেকে বিরত থাকতে হবে। যখন সে আবার যদি অস্ত্র ধরে তখন আপনি আবার অস্ত্র ধরতে পারবেন। কিন্তু অস্ত্র তার হাতে নাই, এই অবস্থাতে আপনি তার উপরে কোন ধরনের কোন টর্চার, কোন ধরনের নির্যাতন, কোন ধরনের আক্রমণ কিচ্ছু করতে পারবেন না। জেনেভা কনভেনশনে খুব পরিষ্কারভাবে এই জিনিসটা বলা আছে ভাই। পৃথিবীর যেকোনো যুদ্ধরত বাহিনী যদি একটা বাহিনী যদি অস্ত্র হাত থেকে ফেলে দেয়, সাথে, সাথে জেনেভা কনভেনশন অ্যাক্টিভ হয়ে যাবে। তাদের উপরে আর কোন নির্যাতন, হত্যা, খুন এগুলা করা যাবে না। যদি তাদের বিরুদ্ধে কোন অভিযোগ থাকে, একটা আন্তর্জাতিক বিচার প্রক্রিয়ার ভিতর দিয়ে তাদেরকে সেই বিচারিক কার্যক্রমের ভিতর দিয়ে তাদেরকে বিচার করতে হবে। কিন্তু তাদেরকে কোনভাবেই হত্যা করা যাবে না, কোনভাবে নির্যাতন করা যাবে না, কোনভাবে দাস হিসেবে ব্যবহার করা যাবে না। তাদেরকে শ্রমিক হিসেবে কাজে লাগানো যাবে না। এগুলা কিচ্ছু করতে পারবেন না ভাই। আপনি কি ভাই জানেন না এগুলা? এগুলা কখনো পড়েন নাই?
হ্যাঁ, পড়েছি টুকটাক। অত মানে জেনেভা কনভেনশন নিয়ে ওরকম বিস্তারিত পড়া
তাহলে এই জিনিস জানেন না যে একটা যুদ্ধরত ২ টা বাহিনীর ভিতরে একটা বাহিনী যদি অস্ত্র সমর্পণ করে, অস্ত্র হাত থেকে ফেলে দেয়, সাথে, সাথে জেনেভা কনভেনশন অ্যাক্টিভ হয়। সাথে, সাথে তাদের কিছু অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। তাদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত তার হাতে অস্ত্র আছে, ততক্ষণ পর্যন্ত তার বেঁচে থাকার সেই অধিকারটা থাকবে না।
এ
আপনি আপনার নিজের প্রোটেকশন এর জন্য তাকে আপনি মানে গুলি করতে পারবেন। আপনার সেই রাইট তখন মানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তার হাতে যখন অস্ত্র, মনে করেন আপনাকে কেউ আপনি আপনার পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছেন, আপনাকে কেউ ছুরি দিয়ে আপনাকে দৌড়ে আসতেছে মারতে। আপনার সেই রাইট প্রতিষ্ঠিত হয়ে যাবে। আইনগত অধিকার আপনার চলে আসবে যে আপনি তাকে মানে মেরে ফেলবেন। তার হাতে যতক্ষণ ছুরি আছে। কিন্তু সে ছুরি ফেলে দিছে। ছুরি ফেলে আপনার দিকে তাকায় আছে। এই মুহূর্তে আপনি আর তাকে হত্যা করতে পারবেন না। কিন্তু যদি এরকমের আপনার ইয়া থাকে, মানে আশঙ্কা থাকে যে সে হয়তো তার পেটে হয়তো একটা বোমা আছে। সে হয়তো এই বোমটাতে এ সে আমার তার হাতে কোন অস্ত্র নাই কিন্তু তার পেটে একটা বোমা আছে। সে বোমাটাতে চাপ দিলে আমি আমার পরিবার সুদ্ধ উইড়া যাব। এই রকমের ক্ষেত্রে, এই ধরনের ক্ষেত্রে আপনার আবার প্রতিষ্ঠিত হয়ে যাবে আপনার মানে গুলি করার রাইট প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা যেটা আপনি যদি মনে করেন নিউ ইয়র্ক এয়ারপোর্টে নামছেন। আপনার পেটে বোমা, হ্যাঁ? আপনি চাপ দিলে পুরা এয়ারপোর্ট উইড়া যাবে। এরকমের যদি তাদের কাছে এই তথ্য থাকে যে আপনার হাতে কোন অস্ত্র নাই কিন্তু আপনার পেটে বোমা নিয়ে আপনি আসছেন। তখন সিকিউরিটি ফোর্সের এই অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে আপনার মাথায় একদম কপালের মাঝখানে ঠাস করে গুলি মাইরা আপনাকে সাথে, সাথে মেরে ফেলা। কারণ আপনার যদি সামান্যতম চেতনাও থাকে আপনি সেই সুইচে চাপ দিয়ে ফেলতে পারেন এবং পুরা এয়ারপোর্টটাতে উইড়া যেতে পারে। এই কারণে তখন সাথে, সাথে আপনাকে আপনাকে টার্মিনেট করা সেই অধিকার তখন প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনি কি এই জিনিসগুলা ভাই জানেন না?
হ্যাঁ, জানি। অত বিস্তারিত জানি না। আমি মানে ওই রাষ্ট্রবিজ্ঞান বা ওভাবে ওগুলো নিয়ে পড়িনি, সায়েন্সের স্টুডেন্ট। মানে টুকটাক যেগুলা আমাদের সমাজবিজ্ঞান বইয়ে-টইয়ে পড়ছি, কম বেশি জানি, হ্যাঁ, যে একটা যুদ্ধকালীন সময় একটা মানে শত্রুপক্ষের কেউ যদি অস্ত্র ফেলে দিয়ে সারেন্ডার করে তখন তাকে গুলি করা এটা বৈধ নয় আন্তর্জাতিকভাবে।
এই যে পাকিস্তান বাহিনী যে মানে ১৬ই ডিসেম্বর যে সিগনেচার করল, আমরা আত্মসমর্পণ করছি। এরপরে কতজন পাকিস্তানি সৈন্য তাদেরকে তো বাঙালিরা ধইরা পিটায় মাইরা ফেলছে নাকি? কি বলেন? তাদেরকে তো পিটায় মাইরা ফেলার কথা নাকি? ৯০,০০০ ৯৩,০০০ সৈন্য যে ছিল, তাদেরকে তো মোটামুটি মনে করেন সবারই বাঙালিরা ধইরা পিটায়-পুটায় মাইরা লাইছে নাকি? কি বলেন?
না, তাদেরকে তো রাষ্ট্রীয় প্রোটেকশন দিয়ে মানে নিরাপদে বের করে দেওয়া হয়েছে। এটা তো আমরা পড়েছি।
ওয়াও! তাই নাকি? তাই নাকি? কি কন ভাই? এটা কেমনে হইল? ভাই, কেমনে হইল ভাই? কেন হইল এটা?
এটা হয়তো বৈধ নয় তাই। আমিও আমাদের স্যারের কাছে শুনছি যে আসলে অনেক লোক যুক্ত মানে।
ও! ও ও ও ওই যে যেই সিগনেচারটা করবে এবং যেই অস্ত্রটা ফেলে দিবে, সাথে, সাথে তারা কি এমন পাইলো যে তাদেরকে আর কেউ মারল না? বলেন তো ভাই?
হয় আইনে আছে যে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এটা আইন যে অস্ত্র ফেলে দিলে তাদের বিরুদ্ধে আর অস্ত্র ধরা যাবে না।
ও! ও, মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন মানে বাঙালিরা এই কাজটা করছে, দেখায় দিছে যে এই আইনটা তারা ফলো করছে যে, যেহেতু পাকিস্তানি আর্মি সৈন্য ফেলে দিছে, সৈন্যরা অস্ত্রটা সারেন্ডার করছে, অস্ত্র জমা দিছে। এখন আর তাদের গায়ে হাত দেওয়ার কোনো উপায় নাই। নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
যত রাগ ঘৃণাই থাকুক না কেন, মনে করুন ওই ব্যাটায় আমার পরিবারের ৩ জনের মারছে। কিন্তু বাঙালির তো আর উপায় নাই এদেরকে মারার নাকি? যখন সে অস্ত্র ছেড়ে দিছে।
না, ওভাবে মারতে পারবে না। এখন খুব বেশি হলে তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সরাসরি তো গুলি করতে পারবে না।
দারুণ, দারুণ। এই তো আপনি তো ভাই জানেন। তাইলে আপনি কেন এইগুলা উল্টাপাল্টা হুদাহুদি সমস্ত মানে ইসের কথাবার্তা বলতেছেন?
না, আমি যে পয়েন্ট অফ হ্যাঁ, যে পয়েন্ট অফ ভিউ থেকে বলছিলাম যে আমার কাছে এই বিষয়টা মনে হয়েছিল যে কাব বিন আশরাফ বা আবু রাফের মারাটা একটা নেসেসারি ইভিল এর মতো ছিল।
আপনার তো জানা আছে এগুলা।
যে একটা ২ টা মানুষ যখন বড় একটা ট্রাইব এর জন্য মনে করেন হাজার কয়েক হাজার মানুষের জীবনের জন্য হুমকি।
নেসেসারি ইভিল প্রমাণ করতে হইলে তো আপনার তাদের যে তারা যে ষড়যন্ত্র করতেছিল সেটার প্রমাণ দিতে হবে। সেটারই তো কোনো প্রমাণ নাই। নেসেসারি ইভিল বইলা দিলেই তো হইল না। তাইলে তো যে কেউ আপনার যদি এইভাবে আপনার যদি এইভাবে আপনার যদি যুক্তি তৈরি করেন, তাহলে তো আমিও আপনারে মাইরা তারপর বলব একটা নেসেসারি ইভিল ছিল, এ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল। গোপনে, গোপনে আমার পরিবারকে মারার জন্য ষড়যন্ত্র করতেছিল। তাহলে তো যে কেউ যেকোনো মানুষকে মাইরা এই কথা বলবে ভাই।
কিন্তু ভাই এটা তো ভাই ব্যক্তিগত ইয়ে ছিল না। এটা তো একটা রাষ্ট্রীয় উদ্যোগ ছিল। রাষ্ট্রীয় উদ্যোগের ক্ষেত্রে তো।
রাব আমি ধরেন আমি বললাম যে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মারার ষড়যন্ত্র করছিল। এজন্য আমি তাকে হত্যা করে ফেলেছি। এইটাতে তাইলে জাস্টিফাইড হবে?
না, হবে না। আপনি করলে তো হবে না। যদি রাষ্ট্রপক্ষ নিজের থেকে কোন গোয়েন্দা সংস্থা নিজের থেকে যদি উদ্যোগ নেয় যে না।
ওমা! মোহাম্মদ তো তখন রাষ্ট্রপক্ষ ছিল না। মোহাম্মদ তো তখন কোন রাষ্ট্রপক্ষ ছিল না। মোহাম্মদ একটা মদিনা তখন মানে কিছুদিন হইল গেছে। সেখানে গিয়া কয়েকটা ইহুদি গোত্রের সাথে সে একটা চুক্তি করছে। এছাড়া তো মোহাম্মদের আর কোন এখতিয়ার নেই অন্য আরেকটা গোত্রে ঢুইকা তার মানুষকে মারার।
তা ঠিক। তবে আমি বিষয়টা পড়ে আমি মানে আমার কাছে যেটা মনে হয়েছিল যে হয়তোবা এই ২ জন ব্যক্তি রাষ্ট্রের জন্য হুমকি ছিল। এজন্য তাদেরকে মানে মারাটা প্রয়োজন ছিল, তাই হয়তো টার্গেটেড ছিল।
তখন তো কোন রাষ্ট্রই ছিল না। তখন আবার রাষ্ট্র কি? মুহাম্মদ একটা গোত্রের কিছু লোকজন তারে মানে নেতা মানছে। কয়েকটা গোত্র তারে নেতা মানছে। এটা তো কোন রাষ্ট্রই না। এটা তো একটা মানে মদিনার কিছু ট্রাইব তারে ইয়া মানছে।
তার মানে
তখন তাকে মাইনে নিছে যে, "হ, তোমার কথা আমরা শুনব, তুমি বিচার-টিচার কইরো।" এছাড়া তো আর ওর কোন ক্ষমতা নাই।
তার মানে কি এটা মদিনা সনদ?
মক্কা থেকে মক্কা থেকে ফকির নিয়ে আইছে, ফকির নিয়ে আইসা মদিনায় আসছে, তারা ডাইকা-ডুইকা আনছে। তুমি আইসা এই আমাকে ২-৪ টা বিচার-আচার করতে পারো তুমি। এ তো মক্কার ফকিন্নি ছিল। মক্কা থেকে ফকির নিয়ে আইছে এখানে। এখানে থাকতে দিছে ওরে মদিনায়। এই কীভাবে রাষ্ট্রনায়ক হইল? রাষ্ট্রই বা কোথায়, রাষ্ট্রনায়কই বা কোথায় এখানে?
ভাই, এই ঘটনা কি মদিনা সনদ প্রতিষ্ঠার আগে না পরে? মানে আমরা যে জানি বিখ্যাত মদিনা সনদ যেটা, এটার আগের ঘটনা নাকি?
এই কাব বিন আশরাফের গোত্র তো মদিনা সনদে সিগনেচার করছে। সেটাই আপনি পাইছেন কোথায়?
এটা তো দেখা হয়নি। এটা দেখতে হবে আমাকে আবার সার্চ দিয়ে যে আসলে সিগনেচার করছিল কিনা নিজে গোত্রের।
এই যে বানু কুরাইজা গোত্রকে যখন বানু কুরাইজা গোত্র তো মদিনা সনদের ভিতরে এক ইয়াই ছিল না। মানে মদিনা সনদে যে ইয়া করা গোত্রগুলো সেগুলোর ভিতরেই ছিল না। আর মুহাম্মদের তো শুরু থেকেই পরিকল্পনা ছিল ইহুদিদেরকে মাইরা ফেলবে পরবর্তীতে। সে তো মানে আগে থেকেই বইলা আসছে এবং বদরের যুদ্ধের পরে আপনি যদি পড়েন, বদরের যুদ্ধের পরে আপনি দেখবেন যে মুহাম্মদের সাহাবীরা গিয়া ইহুদিদের কাছে গিয়ে বলতেছে যে, দেখো, বদরের যুদ্ধে কিন্তু আমরা জিতে গেছি। তোমরাও তাড়াতাড়ি ইসলাম কবুল করো। নাইলে তোমরা ইহুদি, তোমাদের কিন্তু আমরা আরেকটু ক্ষমতা-টমতা হইলে তোমাদেরকেও কচুকাটা করব। তখন যাদের সাথে চুক্তিতে ছিল মানে মুসলমানরা, তাদেরকে এই হুমকি-ধামকি দেওয়া শুরু করছে মুসলিমরা বদরের যুদ্ধে জেতার ইয়া ইয়া নিয়ে। ঠিক আছে? যাই হোক, ফুয়াদ সাহেব, আপনি একটু ভালো করে পড়েন এই জিনিসগুলা। আর আপনি যে আর্গুমেন্ট দিচ্ছেন সেগুলা কোন অবস্থাতেই অ্যা কোনভাবেই এই জিনিসগুলাকে কোন জাস্টিফিকেশন দেয় না। বরঞ্চ এগুলা যে একটা খুবই আনজাস্ট, খুবই বাজে, খুবই নোংরা, খুবই বর্বর অসভ্য কাজ ছিল। এই জিনিসটাই প্রমাণ করে।